পণ্য ভর্তি ট্রাক থেকে ব্যাটারি চুরির ঘটনায় শনিবার চাঞ্চল্য ছড়ালো চ্যাংড়াবান্ধা স্থলবন্দর এলাকায়। এর প্রতিবাদে এদিন চালকদের একাংশ চ্যাংড়াবান্ধা ট্রাক টার্মিনাসের গেটের মুখে ট্রাক দাঁড় করিয়ে রেখে আন্দোলন শুরু করেন। ঘটনার সঠিক তদন্ত করে দোষীদের ধরার দাবিতে বাংলাদেশে পণ্য বোঝাই ট্রাক নিয়ে যাওয়া থেকে বিরত থাকেন। এ নিয়ে উত্তেজনা ছড়ালে মেখলিগঞ্জ থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনেন। ট্রাক চালক বাপ্পা মোহাম্মদ অভিযোগ করেন, বাংলাদেশে রপ্তানির জন্য পণ্য ভর্তি ট্রাক তিনি সরকারি ট্রাক টার্মিনাসে দাঁড় করিয়ে রেখেছিলেন। শনিবার সকালে এসে দেখতে পান তার ট্রাকের দরজা ভাঙা। এরপর দেখেন ব্যাটারি নেই। এই খবর চাউর হতেই দ্রুত অন্য ট্রাকের চালকরা ছুটে এসে ক্ষোভ প্রকাশ করেন। তাদের অভিযোগ, সরকারি এই ট্রাক টার্মিনাসে সিসি ক্যামেরা, নিরাপত্তা রক্ষী নেই, রাতে আলো জ্বলে না, তাই সন্ধে হতে না হতেই গোটা টার্মিনাস চত্বর অন্ধকারে ডুবে থাকে। অনেক ট্রাকে বহুমূল্যের পণ্য থাকে। এই অবস্থায় চরম নিরাপত্তাহীনতায় ভুগতে হচ্ছে তাদের। এই ট্রাক টার্মিনাস থেকে প্রায়ই ট্রাকের ব্যাটারি সহ বিভিন্ন সামগ্রী চুরির ঘটনা ঘটছে। এ বিষয়ে ইতিপূর্বেও একাধিকবার পুলিশ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করা হলেও নিরাপত্তা সুনিশ্চিত হয়নি বলে অভিযোগ। পুলিশ সূত্রে জানানো হয়েছে, গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
আমার নাম বাপ্পা মোহাম্মদ। আমার গাড়ি পরশুদিন পার্কিং ঢুকেছি, কালকে এসে আমি গাড়ি একদম যেদিকে বের হয় সেদিকে সামনে রাখছি। আজকে এসে বাংলাদেশ যাব সকালে, তো এসে দেখতেছি গাড়ি শাটার ভাঙা, ব্যাটারি চুরি হচ্ছে। তারপরে এই পার্কিংয়ে দুই গেটে সিসি ক্যামেরা নাই, নাইট গার্ড নাই, তারপরে হচ্ছে লাইট নাই। এই জন্য আমাদের গাড়ির ব্যাটারি চুরি হচ্ছে, অনেকবার চুরি হয়ে গেছে। তো আজকে কোনো ব্যাটারি চুরি হয়েছে, কোনো প্রশাসন সিন্ডিকেট কোনো ইয়ে নিল না, অ্যাকশন নিল না। পুলিশ আসছিল, গাড়ি লিখলো, কোনো অ্যাকশন নিল না।
পুলিশ আসে কি হবে?
পুলিশ বললো আমরা তদন্ত করব, সেক্রেটারিও বলছে ব্যাপারটা দেখা যাবে, গাড়ি আপাতত ঢোকার জন্য গাড়িটা দেখা যাবে ব্যাপারটা। এটা নিয়ে ব্যাটারি 10-12 বার চুরি হয়ে গেছে পার্কিংয়ে, আজ পর্যন্ত ধরা পড়েনি এখন। থানাতে ডায়েরি আমাদের পুলিশ এসে লিখে নিয়ে গেছে। বাপ্পা মোহাম্মদ, WB 73 G 3912।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।